শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকে দেখো আমরা রিমির জন্য সাহায্যের জন্য, চিকিৎসার সাহায্যের জন্য আমরা বেরিয়ে পড়লাম, আমি আর আমার বৌদি। কালকে তো তোমরা দেখলে রিমির জন্মদিন হলো, আর দুপুরবেলায় জন্মদিনটা হয়ে গেল। আর হঠাৎ করে দাদা রাত্রিবেলা ফোন করলো, বললো বোন একটু আস, বাড়ি আয় তো, একটু তোর বৌদির সাথে যাবি, কোথায় কোথায় পাঠাবে দাদা সেখানে সেখানে। আর দেখো আমরা এখানে আমাদের বাড়ির থেকে আমরা ঠাকুরনগর চলে এসেছি। তোমরা তো অনেকেই ঠাকুরনগর শুনেছো, আমাদের তো এমএলএ এমপি যেহেতু আমার গাইঘাটায় বাড়ি, এখানে তো ঠাকুরনগরেই আসতে হয়। আর আমরা দেখো গাড়ি করে এখানে ঠাকুরনগরের দিকে আমরা যাচ্ছি। আর ঠাকুরনগরে মানে আমার কিছু কাগজপত্র করতে হবে, আমাদের তো এমএলএ এমপি তো সব হচ্ছে ঠাকুরনগরে, যেহেতু গাইঘাটাতে বাড়ি উত্তর চব্বিশ পরগনায়। আর দেখো ঠাকুরনগরে চলে এসেছি, এখানে কিছু কাগজপত্র কাজ ছিল, কাগজপত্র। আর দেখো এত গরম রোদ, মানে তোমরা সবাই সাবধানে থাকবে, সবার ছেলে মেয়েকে যারা থ্যালাসেমিয়া জানোই তো, মানে এখন মানে হার্ট অ্যাটাকের হওয়ার ভয় থাকে, সবাইকে সাবধান করছি, তোমরা সবাই খুব সাবধানে থাকবে কিন্তু এই গরমের মধ্যে। আর আমার দেখো কালকে জন্মদিন হলো, যাই হোক একটু বাড়িতে কাজকর্ম করতে হয়েছে, করে আমি আবার দাদা হট করে ফোন করলো, সেই ভিডিওটা আমি তোমাদের সাথে শ্যুট করতে পারিনি। হট করে কোনো রকম আমি একটা মানে চুড়িদার পরেই মানে আমি চলে এসেছি, বিকালবেলা স্নানটা করেই চলে এসেছি। আর এখানে দেখো আমরা ঠাকুরনগর চলে এসেছি। আর তখন বাজে ঠাকুরনগরের থেকে, যেহেতু ওখানে সিসি ক্যামেরা ছিল এর জন্যে আমি হচ্ছে তোমার সেরকমভাবে ভিডিওটা ওখানে করতে পারিনি। আমরা যাই হোক ঠাকুরনগর থেকে কাগজপত্র কমপ্লিট করে আর আমরা ঠাকুরনগর স্টেশনে চলে এসেছি। আর এদিকে ঠাকুরনগরে ট্রেনও চলে আসলো। এবার চলো দেখি আমরা তোমাদের সাথে কথা বলতে বলতে বৌদি আমাকে কোথায় নিয়ে যায়, দাদা পাঠিয়েছে, আমি চিনি না কোথায় সাহায্যের জন্যে যাব, জানি না ভগবান আমাকে আর মানে কিছু টাকার জন্য আর কোথায় কোথায় পাঠাবে। আমার আর সাত লাখ টাকা হলেই আমার চিকিৎসাটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। আর এবার দেখো আমরা হচ্ছে ট্রেনে করে এখানে নামলাম বিধাননগরে। কোথায় নামতে হবে আমি জানিও না, আমি তো ভাবলাম মনে হয় শিয়ালদায় নামবে, বৌদি বললো না শিয়ালদায়, আর শিয়ালদা থেকে নেমে ব্রিজ পার হয়ে ওটা যেতে হবে বাসে করে। আর বৌদির, এটা আমি বৌদি ডাকি না, জানি না তোমাদের এরকম বৌদি মানে কার কার আছে কমেন্টে জানাবে। আমার বৌদি তো না, এটা আমার বোনের মতন। আমি আমার বদ্দাকে দেখে বিয়ে দিয়েছি, আমার শ্বশুরবাড়ির কাছে এই, এই ওর নাম হচ্ছে কাজল, আমার বড় বৌদি। আর আমি তুই তুই করেই ডাকি, বোনের মতন তুই তুই করেই ডাকি। আর তোমরা মানে ভাগ্য করে এরকম বৌদি পেয়েছো কি না পেয়েছো। আর এই দেখো দেখো আমরা এখানে চলে এসেছি স্বাস্থ্য ভবনে। হ্যাঁ এটা তো স্বাস্থ্য ভবনই বললো। আর এখানে যে মানে টাকার জন্যে মানে যদি আমরা কিছু সাহায্য পাই এর জন্যে, যাই হোক আমরা এখানে দেখো সব কাগজপত্র জমা দিলাম। আর বৌদি খুবই স্মার্ট। আর দেখো এখানে এই কাকুটা তো খুবই ভালো, কাগজপত্র জমা নিল। আর হচ্ছে বল ওরা বলেছে যে আমরা দেবো কিছু, আমরা আগে কাগজপত্র পেপার দেখে নিই, তোমরা দুই তিন দিন পরে ফোন করবে, যদি আসতে হয় তোমরা আসবে পেশেন্টকে নিয়ে। আর দেখো এই সারা কলকাতা বাজারে আরও অনেক জায়গায় আমরা সাহায্যের জন্য গেছিলাম। আর দেখো আমার শরীরটা মানে খুবই খারাপ হয়ে যাচ্ছে। দেখো এদিকে বাড়ির কাজকর্ম, মেয়ের চিকিৎসা, আর এদিকে লোকের কাছে সাহায্য জন্যে যেতে হচ্ছে। আর দেখো এখান থেকে স্বাস্থ্য ভবন থেকে বেরোতে বেরোতে আমাদের দুপুর সাড়ে তিনটে বেজে গেছে। এর জন্যে আমি আর এপিবিবি আনন্দতে ভাবছিলাম আমরা যাব, কিন্তু আর যেতে পারিনি। আর এখন সাড়ে তিনটে চারটে বাজে, তাই বৌদি বললো, মানে আমি তো বৌদি ডাকি না, কাজল বললো যে আমাকেও দিদি ডাকে, বললো দিদি চল আমার এখানে মাসির বাড়ি আছে। আমি বলছি তাই, আমি তো কোনো দিন যাইনি। বললো কাছেই মাসির বাড়ি, এখানে বাসে দশ টাকা নেবে। তারপরে যাই হোক দেখো আমরা বাসে করে ওর মাসির বাড়ির দিকে যাচ্ছি। আমি কোনো দিন যাইনি, এই প্রথম যাচ্ছি। আর ওরা এতটা মানুষ ভালো সত্যি, মানে আমি বিয়ের সময় ওদের সাথে আমার পরিচয় হয়েছিল, আর মানে ওরা এতটা মানুষ ভালো আমি ভাবতেও পারিনি ওরা যে এত আদর যত্ন করবে, সব মানে কল্পনাতেও আমি ভাবতে পারিনি। আর এদিকে বৌদির মাসির বাড়িতে গিয়ে গেলাম, যাওয়ার পরে ওখানে অল্প একটু ভাত খেয়ে তারপরে এদিকে দেখো বাসে করে যাই হোক ওখানে গিয়ে আমি আর ভিডিও করতে পারিনি। আর এখানে দেখো আসার সময় এটা নাকি ইকো মানে ইকো পার্ক, তারপরে অনেক মানে এত সুন্দর পার্ক আর এত সুন্দর জায়গা কি বলবো, আমি কোনোদিন যাইনি। আর জানো তো কোথায় যাবো বলো, বারো বছর ধরে তো আমি হসপিটালেই ঘুরি, শুধু হসপিটাল আর হসপিটালেই ঘুরি, আমি কোনোদিন কোনো জায়গায় আজ পর্যন্ত যেন ঘুরতেও যেতে পারিনি। তাই আমি বোনকে মানে বোনই বলি, বৌদি তো বলি না, যে বৌদি বলি না, নাম ধরেই ডাকি। ভালো হয়ে গেলে, মেয়ে সুস্থ হয়ে গেলে আসবো তোকে নিয়ে ঘুরতে। আর আমরা এর মধ্যে দেখো শিয়ালদায় চলে আসলাম। শিয়ালদাতে তোমরা তো অনেকেই শিয়ালদা আসো যাও কলকাতায় দেখো। আর শিয়ালদা থেকে এসে তখন প্রায় দেখো বিকাল হালকা হালকা সন্ধে সন্ধে ভাব হয়ে গেছে। আর স্টেশনে আসতে না আসতেই মানে দেখি কি ট্রেন ট্রেন চলে এসছে, মানে ট্রেনের টাইম হয়ে গেছে। এদিকে বৌদি লাইনে দাঁড়িয়ে তাতে তাড়াতাড়ি করে টিকিটটা কেটে নিল। আর এদিকে দেখো আমরা হচ্ছে স্টেশনের দিকে দৌড়াতে দৌড়াতে যাচ্ছি। আর হচ্ছে শিয়ালদাতে এসে প্রথমে টিকিটটা কেটে নিলাম, কেটে তারপরে আর এই মানে রোদ গরমের মধ্যে আমার তো খুবই অসহ্য লাগছিলো, ভালোও লাগছিলো না। আর বৌদি দেখো শাড়ি পরে চলে এসেছে, ও আমাদের বাড়িতে নাইটি পরে না বৌদি। আর যাই হোক আমরা দেখো ট্রেনের মধ্যে উঠে পড়লাম। ট্রেনে উঠে আর মানে এতটাই মানে এত গরম, মানে অনেকটা রাত হয়ে গেল, সকাল ছটায় মানে ভোর সাড়ে পাঁচটায় বেরিয়েছি, ছটারও আগে সাড়ে পাঁচটায় বেরিয়েছি। আজ আমাদের বাবার বাড়ি হচ্ছে চাকদা রানাঘাট, তোমরা অনেকেই নাম শুনেছো। ওখানে নেমে আর যেহেতু কালকে পুজো, এর জন্য মা বললো একটু ফল নিয়ে আসতে, আমি ওখান থেকে একটু ফল নিলাম। তখন বাজে রাত সাড়ে নটা। আর এদিকে দেখো হচ্ছে ওই হচ্ছে চাকদার দিকে আমরা মেন রোডে বেরিয়ে এসে দেখো সারাদিন সকাল ছটায় গেছি, তাও আমি অনেক ভিডিও করতে পারিনি। আমার ফোনটা না খারাপ হয়ে যাচ্ছিলো, কেন বলো তো, আমার ফোনটা অনেকটা মানে দু বছরের আগের ফোন, অনেকটাই পুরনো ফোন হয়ে গেছে আর অনেকটা কমা ফোন। আর দেখো এই মুহূর্তে তো আমার ফোন কেনা সম্ভব না, আগে মেয়ের চিকিৎসা, ভিডিও হোক বা না হোক তোমরা যদি পাশে থাকো পরেও আমার পাশে থাকবে। আর এখন দেখো বৌদি মোবাইল জ্বালিয়েছে, প্রায় দশটা বেজে গেছে বাড়ি যেতে যেতে।
আর আমার বাবার বাড়ি আগের ভিডিওতে দেখবে, আমার বাবার বাড়ি মানে হাই রোডের থেকে অনেকটা ভিতরে হেঁটে হেঁটে যেতে হয় জানো তো। আর আমি আর বৌদি তখন রাত সাড়ে নটার সময় আমি আর বৌদি তখন রাত সাড়ে নটার সময় দেখো দুজন হেঁটে হেঁটে যাচ্ছি। আর মানে তোমাদের আমি তো বলবো এরকম বৌদি তোমাদের তো মনে হয় পাবেই না। আমার বড় বৌদি মানে এত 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 ভালো, মানে কি বলবো তোমাদের সাথে না বলে বোঝাতে পারবো না। দেখো আমরা অন্ধকারের মধ্যে যাচ্ছি আর বৌদি হচ্ছে মানে ভিডিও করছে। বৌদি আমার বলে কি আমাকে ফোনটা দে আমি ভিডিও করি। আর দেখো আমরা বাড়ির দিকে চলে এসেছি, এই যে আমাদের বাড়িতে। আর আমার বড়দার মেয়েটা দেখো একদম ছোটো, তিন বছর বয়স, আর সারাদিন মাকে দেখেনি। আমরা ভোর সাড়ে পাঁচটায় বেরিয়েছি। ওই দেখো মানে মেয়ে তো আনন্দ করছে খুব। আর এই দিকে দেখো আমার মেয়ে রিমি বেরিয়ে এসছে। আমি তো খাবার কিনতে চাইনি, বৌদি ওদের জন্য খাবার কিনে নিয়ে এসে, আর ওরা তো সেই আনন্দ পেয়েছে। যাই হোক আমরা স্নান করে খেতে বসে গেছি। আর আমাদের আমাদের বাবার বাড়িতে জয়েন্ট ফ্যামিলি, আর জয়েন্ট ফ্যামিলি মানেই মজা একটা অন্যরকম, বলো যাদের যাদের জয়েন্ট ফ্যামিলি আছে তারা বুঝবা। আর সব দেখো আমরা একসাথে খেতে বসে পড়লাম। মানে ছোদ্দার ছেলের আগেই খাওয়া হয়ে গেছিলো। আর আমি বৌদি, মানে বৌদি তো বলি না, আবার বলছি বৌদি বলে ফেলছি, কাজল, আমি, আমার মেয়ে, বড়দার মেয়ে, আমরা সব একসাথে খেতে বসে পড়েছি। আর একসাথে খাওয়ার মজাটাই মানে অন্যরকম। দেখো আজকে সারাদিন এই সাহায্যের জন্যে মেয়ের জন্য দৌড়াচ্ছি, তোমরা অবশ্যই পাশে থেকো।